So hello everyone, so what's up. তো কালকে পর্যন্ত আমরা ছিলাম হতদরিদ্র, আজকে স্যালারি ক্রেডিট হয়েছে, একটু বড় লোক হলাম। তাই কালকের যে আমাদের পুরস্কার বিতরণী ছিল, যে সবথেকে কম অ্যামাউন্ট যার অ্যাকাউন্টে থাকবে তাকে দেওয়া হবে একটা ডেয়ারি মিল্ক। তো সেটা কেনার জন্যই আমরা চলে যাচ্ছি আমাদের সাবসিডিয়ারি ক্যান্টিনে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ক্যান্টিনটা এবং কী নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, এবং তার সাথে ডেয়ারি মিল্ক ক্যাডবেরি এবং কাকে সেটা দিচ্ছি সেটা তোমরা দেখো। ওকে চলো। তো আমার সাথে যাচ্ছে আমার বন্ধু সৌরভ সাহা, সে হাই। ক্যান্টিনে যেতে না যেতেই দেখলাম যে প্রচুর ক্যাডবেরি এসছে। তো তার থেকে আমরা তিনটে কিটক্যাট নিলাম এবং একটা ফিউজ নিলাম। ক্যাটক্যাটটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন খেতে লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবং আমার কিছু প্রয়োজনীয় সামগ্রী আমি নিলাম, যেমন হরলিক্স, আরও কিছু ছিল এটিসি। তো চলো এখন ওর জন্য কিটক্যাটটা নিয়ে এসেছি, দুজন ওকে দেবো, তোমাদেরকে দেখাই। আছে কি ঘরে? ওয়েট। তো চলো এখন ওকে দেওয়া যাক ক্যাডবেরিটা, দেখি কি করছে কালকের পুরস্কার বিজেতা। ও মাই গড, সোহেল, তুমি যে কালকে পুরস্কার সবথেকে কম অ্যামাউন্ট তোমার অ্যাকাউন্টে ছিল, যে সবথেকে কম অ্যাকাউন্টে থাকার জন্য তোমার জন্য বলেছিলাম যে একটা ক্যাডবেরি দেবো, তো ডেয়ারি মিল্ক পাইনি, তার জন্য আমরা কিটক্যাট নিয়ে এসেছি, তুমি এটা নাও। তো
Thank you, thank you everyone. লাইফে প্রথমবার এত কম টাকা রেখেও পুরস্কার জেতা যায়, সেটাই প্রমাণ হলো। Thank you.
তো চলো, কেমন লাগলো? ভালো লাগলো কি?
বেশ ভালো লেগেছে, thank you.
তোমাদের কেমন লেগেছে জাস্ট একটু কমেন্টে জানিও।
Goodbye.
So hello everyone, so what's up. তো কালকে পর্যন্ত আমরা ছিলাম হতদরিদ্র, আজকে স্যালারি ক্রেডিট হয়েছে, একটু বড় লোক হলাম। তাই কালকের যে আমাদের পুরস্কার বিতরণী ছিল, যে সবথেকে কম অ্যামাউন্ট যার অ্যাকাউন্টে থাকবে তাকে দেওয়া হবে একটা ডেয়ারি মিল্ক। তো সেটা কেনার জন্যই আমরা চলে যাচ্ছি আমাদের সাবসিডিয়ারি ক্যান্টিনে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ক্যান্টিনটা এবং কী নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, এবং তার সাথে ডেয়ারি মিল্ক ক্যাডবেরি এবং কাকে সেটা দিচ্ছি সেটা তোমরা দেখো। ওকে চলো। তো আমার সাথে যাচ্ছে আমার বন্ধু সৌরভ সাহা, সে হাই। ক্যান্টিনে যেতে না যেতেই দেখলাম যে প্রচুর ক্যাডবেরি এসছে। তো তার থেকে আমরা তিনটে কিটক্যাট নিলাম এবং একটা ফিউজ নিলাম। ক্যাটক্যাটটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন খেতে লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবং আমার কিছু প্রয়োজনীয় সামগ্রী আমি নিলাম, যেমন হরলিক্স, আরও কিছু ছিল এটিসি।
তো চলো এখন ওর জন্য কিটক্যাটটা নিয়ে এসেছি, দুজন ওকে দেবো, তোমাদেরকে দেখাই। আছে কি ঘরে? ওয়েট। তো চলো এখন ওকে দেওয়া যাক ক্যাডবেরিটা, দেখি কি করছে। কালকের পুরস্কার বিজেতা। ও মাই গড সোহেল, তুমি যে কালকে পুরস্কার সব থেকে কম অ্যামাউন্ট তোমার অ্যাকাউন্টে ছিল, যে সব থেকে কম অ্যাকাউন্টে থাকার জন্য তোমার জন্য বলেছিলাম যে একটা ক্যাডবেরি দেবো, তো ডেয়ারি মিল্ক পাইনি, তার জন্য আমরা কিটক্যাট নিয়ে এসেছি, তুমি এটা নাও। তো
Thank you, thank you everyone. লাইফে প্রথমবার এত কম টাকা রেখেও পুরস্কার জেতা যায়, সেটাই প্রমাণ হলো। Thank you.
তো চলো, কেমন লাগলো? ভালো লাগলো কি?
বেশ ভালো লেগেছে, thank you.
তোমাদের কেমন লেগেছে জাস্ট একটু কমেন্টে জানিও।
Goodbye.